যারা অতীতে নির্বাচন করে তিনটার বেশি সিট পায় না, তারা আজকে আস্ফালন দিচ্ছে তারা কি ক্ষমতায় যেতে চায়। কি ঠিক না বেঠিক বলছি? বাংলাদেশের অতীতে 11টা 12টা পার্লামেন্টের নির্বাচন হয়েছে, আমাদের সঙ্গে যাদের প্রতিদ্বন্দ্বিতা হয়েছে তারা এখন নাই, তাদের কৃতকর্মের কারণে তারা আজকে নাই হয়ে গেছে। ঠিক না বেঠিক? বাংলাদেশে জামাত ইসলাম প্রচার করছে যে ভাই বিএনপি কে তো দেখেছেন, আওয়ামী লীগকে তো দেখেছেন, জাতীয় পার্টিকেও দেখেছেন, আমরাকে একবার দেখেন। তা আমি বলি ভাই তোমরাকে তো আমরা ৭১ সালে দেখেছি, এদেশের মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছ। এই যে শাহজাহান ভাই দুবার গুলিবিদ্ধ হয়েছে, ওই জামাতিরা রাজাকাররা তাকে গুলিবিদ্ধ করেছে। ঠিক না বেঠিক বলছি? মুক্তিযোদ্ধাদের বাড়িতে আগুন জ্বালিয়েছে। যারা দেশের স্বাধীনতাতে বিশ্বাস করে নাই, তারা বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের পর নতুন দেশে তারা স্বপ্ন দেখে আগামী দিনে ক্ষমতায় যাবে। আমি হাসি ছাড়া কিছু নয়। দেখেন আজকে এই মুনাফেক দলটি কেন মুনাফেক বলছি, ৮৬ সালে যখন আমরা আন্দোলন করছিলাম তখন আপনার গোলাম আজম বলল যে এরশাদের অধীনে যারা নির্বাচনে যাবেন তারা জাতীয় মুনাফেক। পরে এরশাদের কাছে টাকা খেয়ে বিএনপি কে বাদ দিয়ে হাসিনার সাথে মিল করে এরশাদের কাছে টাকা খেয়ে নির্বাচনে চলে গেল। ঠিক না ঠিক বলছি? মুনাফেকের সার্টিফিকেট তো আপনার স্বয়ং গোলাম আজমই দিয়ে গেছে। ঠিক না ঠিক বলছি? আমি জামাতের ভাইদেরকে বলবো এবং জামাতের ইসলামী বক্তাদেরকে অনুরোধ করবো যে আপনারা বক্তব্যের ক্ষেত্রে আরো সতর্ক হন। ঠিক না ঠিক বলছি ভাই আমার? বাংলাদেশে তাফসীর মাহফিল শেখ হাসিনা ১৫ বছর নিষেধাজ্ঞা দিয়ে রেখেছিল, বন্ধ করে রেখেছিল। এখন আপনারা তাফসীর মাহফিলের নামে জামাতের মুরব্বীরা, জামাতের এই ইসলামী বক্তারা তাফসীর মাহফিলকে আপনাদের রাজনৈতিক মঞ্চ বানিয়ে ফেলেছে। ঠিক না ঠিক বলছি? যে কারণে এখন তাফসীর মাহফিলে সেরকম লোক হয় না। আপনাদের চরিত্রের বর্ণনা দিতে গেলে আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে স্পষ্টভাবে বলছে, তোমরা ইসলামে প্রবেশ করো, তোমরা ইসলামে প্রবেশ করো পরিপূর্ণরূপে, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, শয়তান তোমাদের প্রত্যক্ষ শত্রু। তা আপনি পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করবেন, আপনি মসজিদও যাবেন আবার মন্দিরও যাবেন, হলো হবে? আপনি বলবেন রোজার পূজা মুদ্রার এপিট আর ওপিট হলো।